দুলাল স্থানীয় বিএনপি নেতা, কিন্তু উনি এখন বর্তমানে বিভিন্ন অপকর্মে লিপ্ত এবং উনি বিভিন্ন জায়গায় নিজের দলের ভিতরে এবং পার্শ্ববর্তী যে সংগঠনগুলো আছে জামাত ইসলামী এবং এনসিপি যেসব দলগুলো আছে এদের ভিতরে বিভেদ সৃষ্টি করার জন্য উনি ব্যাপকভাবে মরিয়া হয়ে আছেন। আমরা এখানে দাঁড়াইছি আজকে এই ঐতিহাসিক মানববন্ধনে যে আহমেদপুর বাসস্ট্যান্ডে গত আঠাশ তারিখে আপনার রুহুল আমিন এবং হায়দার আলী গঙ্গের বিরুদ্ধে যে মিথ্যা চাঁদাবাজির অভিযোগে তাদেরকে আটক করা হয়েছে, এই মামলার প্রত্যাহার করার দাবিতে আমরা এখানে আজকে মানববন্ধনে দাঁড়াইছি। এবং সেই সাথে আরো এই যে জমি জমা নিয়ে যে দ্বন্দ্ব, এই কাগজপাতি দেখে এই জমি জমার মূল মালিককে জমি ফেরত দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাই। এই বিষয়ে আমরা প্রশাসনের জোর দৃষ্টি আকর্ষণ করছি। এই মানববন্ধন থেকে আজকে আমরা বলতে চাই, যারা ভূমি আসল ভূমিদস্যু তাদের বিচার না করে আজকে আমাদের ঐতিহ্যবাহী সেনাবাহিনী একটা মিথ্যা অভিযোগের ভিত্তিতে এই রুহুল আমিন এবং হায়দার গংদের আটক করার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং দ্রুত এই মামলা প্রত্যাহার করে এই আসামিগণের মিথ্যা মামলা প্রত্যাহার করে তাদের মুক্তি দাবি করছি এবং এই জমির বিরোধ মীমাংসা করার জন্য দ্রুত আইনি পদক্ষেপ নেওয়ার জন্য স্থানীয় প্রশাসনকে অনুরোধ জানাই।
আমরা জানতে চাই যে দুলালের কথা বলা হচ্ছে, দুলালটা কে?
হ্যাঁ, এই দুলাল স্থানীয় বিএনপি নেতা, কিন্তু উনি এখন বর্তমানে বিভিন্ন অপকর্মে লিপ্ত এবং উনি বিভিন্ন জায়গায় নিজের দলের ভিতরে এবং পার্শ্ববর্তী যে সংগঠনগুলো আছে জামাত ইসলামী এবং এনসিপি যেসব দলগুলো আছে এদের ভিতরে বিভেদ সৃষ্টি করার জন্য উনি ব্যাপকভাবে মরিয়া হয়ে আছেন।